রোজা মাস যখন শেষ হয়ে যায়, রোজার শেষের 10 দিনও মসজিদ তো সকল মসজিদে এতেকাফ করা হয়নি না? না কোন চাই এতেকাফ করাও। এতেকাফ তো হয়তো ইমাম সাহেব তা হই না, গাঁর পক্ষ থেকে খেউরে বালা মানুষ চাইয়া ও একজন রে ফালাইন এতেকাফ। ও যারা মুতকিফ হল এতেকাফ তা হই, এরার খাম তো রাত দিন 24 ঘন্টা যেদিন হামাইছইন 20 তারিখ ইফতার কর্তা হুনো হামাইয়া, অর্থাৎ সূর্য ডুবিবার আগে আগে মসজিদও হামাই দিত। আর মসজিদ থাকিয়া পেশাব পায়খানা হাজতে ইনসানি মানুষ হিসাবে যে কোনো জরুরত যদি পড়ি যায়, পেশাব পায়খানা ওটা বা গুসলের প্রয়োজন পড়ি গেছে, ও জরুরতর লাগে মসজিদ তাই বাহির হইতা পারবা, বিড়ি খাইবা লাগি এতেকাফ তাই বার হইতা পারতা। এতেকাফ আলা বিড়ি খাইতা করিয়া হনু বার হইয়া যায়, যদি আইয়া এতেকাফ আর খাইতা না, তোমার এতেকাফ শেষ। বুজুর্গ হল দুস্থ হল, এতেকাফ থাকি বার হইয়া জনজাত শরিক হইতে পারতায় না। কিছু কিছু মেসা বাগলে কইন হামাইবার সময় নিয়ত করছি আমার খেয়েও যদি মরি যাইতে বারইয়া জনজা পড়াইতাম পারবো। আরে বাবা, দুনিয়াত পৃথিবী তার আলিম সকল ছাড়ি গেছ, তুমি জনজার নমাজ না পড়াইলে আর হইতো না। যদি বারো তোমার ফার্ম ছুটিব, তোমার এতেকাফ যাইব, গাঁর এতেকাফ বরিয়া দিবা। গতিকে বুজুর্গ হল দুস্থ হল, গতিকে পেশাব পায়খানা উজুর জরুরত পড়ি গেছে না, গুসলের প্রয়োজন পড়ি গেছে, এমনি স্বাভাবিক গুসল না, ফরজ গুসল, গুসল ওয়াজিব হয়ে গেছে, ইলা যদি কোনো সমস্যা দেখা দে তাহলে এতেকাফ তাই বারইতে পারবা, নতুবা এতেকাফ তাই বারইতে পারতা। মসজিদ মাইকও যদি আজান দেওয়া লাগে, মাইকো ইমাম সাহেবর দ্বারও দিয়া যাইও গিয়া, কোনো এতেকাফের ভিতরে তাকে আজান দিতা পারবা, এতেকাফ যাইতো না। আর এতেকাফ তাকে বারইয়া মেসাবর ঘর মাইক হিনু গিয়া যদি আজান দেওয়া যায় এতেকাফ পর্যন্ত যাইব। যাই হোক বুজুর্গ হল দুস্থ হল, ও যারা এতেকাফ তা হইন, এই মুহূর্ত কি হল এতেকাফ লাইন মসজিদর গড়ের ভিতরে তো 24 ঘন্টা রইতা নানি, হনু খানি হনু ঘুমানি গফ সফ যতটা আছে মোবাইল চার্জ দেওয়া সারাটা হনু নানি। বুজুর্গ হল মোবাইল গো এতেকাফ করে হে ওগুত তো সারা মুসিবত নানি, কিয়ামত তো ওগেও আনে। ও যেন মসজিদের ভিতরে আমি রইলাম, এশার আজান যখন হইল, তেরাবির সময় আজান যখন হইল, ও তেরাবির সময় আমি বালা করি পেশাব পায়খানা যতটা আছে জরুরত আমি শেষ করিয়া সুন্দর হিসাবে আমি উজু করিয়া মনে মনে নিয়ত করিলেও আল্লাহ আমার ও উজু খান তারে দিয়া ফজরের নমাজ পড়ানি লুয়াইও, ফজরের নমাজ পড়ানি লুয়াইয়া নিয়ত অত ওলা যদি নিয়ত করে আল্লাহ সাহায্য করবা, না তো তোলা বাদে আপনার উজু যাইব গিয়া শেষ, আপনার কারবার ফার্ম যাইব গিয়া। বুজুর্গ হল দুস্থ হল, এশা রক্ত উজু করিলেইছো, উজু করিয়া তেরাবির নমাজ এশা উষা পড়ি লইলা, তেরাবির বাদে আরো কিছু মানুষ বই নানি মেসা বগলর দ্বারো এতেকা বরণ বইয়া গপসপ ইফতারর জিলাপিও তা রইলে খাইয়া খাজুর উজুর তা খাইয়া ও যাইন, তরমুজ রইলে ওটা সব খাইয়া শেষ করিয়া যাই নানি, তাইতে গুয়া উয়াও খাইয়া শেষ। বুজুর্গ হল দুস্থ হল, কত ফের ফের করইন ইনুইতা সারা কিন্তু ঠিক না।
মু তো কি এতেকাফও যায় না শোন, জরুরত হিসাবে তান লাগি মাত কথা খাওয়া হুয়া সারা যায় যায়। বাকি যেগুলো আছি ইফতারের সময় আইলাম, তেরাবির সময় বইয়া দুমসে খেয়েছি, আর আমরা লাগে এটা বিলকুল পারে না। কারণ আমি এতেকাফও নি কোনো, আমি তো এতেকাফ না কইবাতে নিয়ত করিলাম এতেকাফর তে খাইতে পারবা, কিন্তু এতেকাফ করবার লাগি নিয়ত করদায় না, না খাইবার লাগি নিয়ত করদায়। আল্লাহ এটা বুঝই না নিশি আনতি বলেন জিলাপি এক টুকরা খাইতে পারি এতেকাফর নিয়ত করিলা। বুজুর্গ হল আল্লাহর জাত কিতা হল আউয়া নি। যাই হোক বুজুর্গ হল গপসপ করিয়া যে সময় এগুলো গেলা গিয়া আমি এতেকাফ করদা ইমাম সাহেব ওই বা গাঁর মানুষ যাই ওই সকল গেছেন গিয়া আমার উজু মাশাল্লাহ আছে, তিলাওয়াতও লাগি যাও, আধা ঘন্টা এক ঘন্টা তিলাওয়াত করিলাম। তিলাওয়াত করতে করতে বুধবার আয় বুড়া লাগে, তে উঠিয়া নমাজ 2-4 রেখাত নফল পড়িলাম। নমাজ উমাজ পড়তে পড়তে দেখবা রাত 12টা 1টা বাজি আসছে। তুলার সময় বাদে ফতাবালা মাইকও চালানি আছে নানি, মাইকে চালাইবার তো সময় হয়ে যায়, হতো উঠি দেয় তুমি। তাহলে তুমি তুলা নমাজ উমাজ পড়িয়া তুলা জিকির আজকার দোয়া দুরুদও লাগি যাও। কথা করতে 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 দেখবাই মাইক বাজাইবার সময় দেরি হয়ে যায়, মাইক বাজাইবার দেরি হয়ে যান। তাজুদর নমাজও তুলা পড়িলাও, মাইকও বাজাইলাও, কথা করতে করতে টিফিন I দিব, আর টিফিন খাইয়া লগে লগে তো ফজরের ওক্ত হয়ে যায় না, আউয়াল ওক্ত নমাজ পড়া হয়ে যায় রোজা মাস। গতিকে অনু আপনি আধা ঘন্টা 45 মিনিট আগে নমাজ পড়া পড়ি যায়, কারণ ওক থামাইতেও নমাজ পড়িলাইন রোজা মাস। ও এইভাবে যদি করই তাহলে বুজুর্গ হল দুস্থ হল, তান গুমানিও পড়লো না, তান উজুও গেল না, আর এশার উজু দি ফজরের নমাজ পড়া পড়ি গেল। চেষ্টা লাগাইলে আর পারোনাতে 40 দিন পারবা, কিয়ামতের দিন হইতে পারবাই। যে ইমাম রে ফলো করিয়া রুকু করছি, যে ইমাম রে ফলো করিয়া শ্রদ্ধা করছি, যে ইমাম রে ফলো করিয়া আমরা নমাজ বন্দেগি মুসলমানি সারা চালাইছি, এই ইমামে এশার যদি 40 বছর যাবত ফজরের নমাজ পড়িসলা, তানে ফলো করিয়া অনুসরণ করিয়া 40টা দিন না 10টা দিন না একটা দিন এশার যদি ফজরের নমাজ পড়িছি। ইলা যে আমি খোল যেখান হইয়া ইনশাল্লাহ আমার খোল তরিকা যদি বুঝো আর আমল করো এতেকাফ করনেওয়ালাইতে দেখবা এশার যদি ফজরের নমাজ পড়িতে পারবা। বুজুর্গ হল দুস্থ হল হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওলা ব্যক্তি যে বিছনাত তান ইন্তেকাল হইছে, ও বিছনাত 70,000 বার কোরআন শরীফ খতম করছে। কতবার? 70,000 বার। ও এই কইতরা হুজুর ফানি উঠাই নিল নাজাসতে গলি যা। তান ছাত্র আর আমি আর লম্বা করতাম না, তান ছাত্র একজন হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তাইন কইতরা উজুর ফানি উঠাইন তোর হুকুম হইল, মুস্তামলের হুকুম হইল নাজাসতে খফিফা। ইমাম শাফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল ও গয়রা রহমতুল্লাহ আলাইহি ওখলে কইল উজুর ফানি ফুটাইন তোর হুকুম হইল নিজে পাক অন্যরে পাকও করতে পারবো। হুজুর পানি দিয়া উজু করছি একবার, পানি যে উঠাইন পড়ছে এই উঠাইন দি ফিরিয়া উজু করতাম পারমু, খাইতামও পারমু, যেটা চাইমু কথা করতাম পারমু, খরগে হয় ইমাম শাফিয়ে। কিন্তু আমরা এটা মানি না। আমরা আর মুসলা হইল গিয়া ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একজন ছাত্র, এই কৌলটা আবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিরও, তাইন কইছেন উজুর ফানির হুকুম হইল, মায় মুস্তামালের হুকুম হইল, হে নিজে পাক কিন্তু অন্যরে আর পাক করতে পারত না। একবার যে পানি দিয়া উজু করে লইছি হে তার পাক, কাপড় লাগলে কাপড় নষ্ট হইতো না, শরীরও লাগলে শরীর নষ্ট হইতো না, নাপাক হইতো না, কিন্তু ই পানি উঠাইন দিয়া আমার তকি দইতাম পারতাম না, চাউল দইতাম পারতাম না, আমার ও আবার উজু করতাম পারতাম না, ই উঠাইন দিয়া আবার গোসল করতাম পারতাম না, হে তার নিজে নিজে পাক হইয়া বইতাছে। হুজুর হল, দুস্ত হল, কিতা লাগে এই মুসলাটা কইলাম। একটা মুসলা যদি কোনো মানুষে শিক্ষা করে 300 রেখাত নফল নমাজ পড়িলে যতখান সওয়াব পাওয়া যায় এর চেয়ে বেশি আল্লাহর যাতে সওয়াব দান হয়। এক মুসলা শিখিলাম নানি, আর এই মুসলাটা কিয়র লাগে কইলাম যে পানির অবস্থা হলে একজনে কইতরা নাজাসতে গলি যা, একজনে কইতরা নাজাসতে খফিফা, একজনে কইতরা হে নিজে পাক অন্যরে পাকও করতে পারে। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কইতরা উজুর পানি গোসলের পানি হে নিজে পাক অন্যরে পাক করতে পারে না, ওয়ালাইহিল ফতোয়া, এই কৌলের উপরে ফতোয়াও দেয়। বুজুর্গ হল, দুস্থ হল, ও যে পানির অবস্থা, এই অবস্থারে বিবেচনা করিয়া সাহাবী হলে কথা সারা বুঝ পাইয়া জানিয়া নবীর পানি উঠাই উজু করা খাড়াখাড়ি করিয়া খালি মুখো মাখিত। বুঝা গেছে? হুজুর পানি উঠাইন তোর হুকুম কইলা নিজে পাক অন্যরে পাক করতে পারে না, ও উঠাইন তোরে নবীজির যে উঠান হুজুর পানি সাহাবি হলে শরীর আতরল লাখান খালি মাখিত। নবীজি এই অবস্থা দেখিয়া সাহাবি হলরে কইলা, ও আমার সাহাবি হল, কিতা লাগি তুমি তাইন আমার উজুর পানি উঠাইন তোরে লইয়া অত খাড়াখাড়ি করো, কোন কারণে কিতা করো? তখন সাহাবি কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা যেন আপনার উজুর পানি উঠাইন লইয়া খাড়াখাড়ি করি আর শরীরও মাখিয়া, ইতা একমাত্র আপনার লাগি আমরার মায়ার কারণে, আপনার লাগি আমরার মহব্বত, আপনার লাগি আমরার ভালোবাসা, আপনার মায়ায় আমরা ইতা করি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, ও আমার সাহাবী হল, আমার মায়ায় যদি উজুর পানি শরীরও মাখরায় অত সময় পর্যন্ত আমার লাগি তোমাতানোর মায়াই কান সঠিক হইতো না, হাসা হইতো না, যত সময় পর্যন্ত তোমাতানোর মধ্যে তিনটা খাম পাওয়া যাইতো না। তিন খাম যদি করতে পারো তে বুঝা যাইব আমার উজুর পানি তুমি তাই মাখিছো হাসাও মায়ার কারণে, আর নাই তা ফুটতা। হুজুর হল, দুস্ত হল, যদি একজনে কয় বলেন আমার আব্বার লাগে আমার খুব মায়া, আমার আব্বার লাগে মায়া, আব্বার লাগে মায়া, আব্বার লাগে মায়া, ওলা সারাদিন বইয়া যদি জফে জেলা জিকির মারয়, আর বাপে যদি কয় না বেটা খালি জফরে আব্বার লাগে বেশ মায়া, এক গ্লাস পানি আনগি রে বা আমি পানি খাইতাম, আর উঠিয়া যদি কয় আব্বা তোমার লাগে আমার খালি মায়া, তোমার লাগে খালি মায়া, হইলে পানি আনিয়া দিতাম পারতাম না।
খো চাই মায়াই কেন হইব নি কইন চাই, কোনো মানুষে গছিব নিলা মায়া। বাপর লাগি মায়া যদি হয়, বাপে কইছেন পানি খাইতা পিয়াস লাগছে তো পানি আনিয়া দেশ না বেটা, তে বুঝা যাইব না হাসাও বাপর লাগি মায়া আছে। তে নবীজির লাগি মায়া, নবীজির মায়া খালি পানি মাখিয়ার শরীরও নবীজি কইতরা হাসাও মায়া অত সময় হইতো না যত সময় পর্যন্ত তোমার মাঝে তিনটা খাম পাওয়া যাইতো না। এই তিন খামর মাঝে এক নম্বর খাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, যখনও মাতিবাই হাসা মাতিবাই, যখন মাতিবাই হাসা মাতিতাই যদি পারো বুঝা যাইব হাসাও আমার নবীর লাগি তোমাতানোর মায়া আছে। আর যদি মিছা মাতিলাও নবীর লাগি মায়া নাই। বুজুর্গ হল দুস্থ হল, আমরা হইব নানি বড় সোজা একটা পথ পার হইছে, মিছার মাতিতাম না খালি হাসা মাতিম। জমিনও ফড়িয়া দেখিও হাসা মাতা যায়নি না মিছা মাতা লাগে। নবীজে ফরমাইছেন আমার মুমিন মুসলমান আমার উম্মত ইতা জেসাতা হই দিতা পারইন, কিন্তু মিছা মাত্রা বনতা পারইন না। আমার উম্মত, আমার মুসলমান হলে, আমার উম্মত হলে, আমার যারা মুমিন হল আসইন এরা মিছা মাত্রা হইতা পারইন না। আমরা তো আঠিতে বইতে ফাড়ায় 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 প্রত্যেক কামের মধ্যে আমরা খিতা মাতি মিছা মাতি, যে মিছা মাতার কোনো সীমা নাই। হুজুর হল আল্লাহ রসুলে বুঝিয়াও কইছেন, আল্লাহ রসুল রুহানি ডাক্তার, উম্মতের মধ্যে কি বেমার হইতে পারে ও বেমার দূর করার উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শর্ত লাগাইছেন, আমার নবীর লগে আমি নবীর লগে ওই সময় মায়াও খান তোমার তানোর সাইবস্ত হইব যদি যখনও মাতো হাসা যদি মাতিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সারা জিন্দেগি পুরা জীবনে একটা দিন তা নবীজি মিছা মাতিছইন না। হুজুর হল যদি কোনো মানুষে হাসা মাতইন তাহলে আস্তা দেশের মানুষে এনে বিশ্বাস করইন, যদি মানুষে মিছা মাতে আস্তা দেশের মানুষে এনে অবিশ্বাস করইন, এনে বিলকুল গছইন না। হুজুর হল বিপদও পড়ি গেছইন, মুসিবতও পড়ি গেছইন, সমস্যাত পড়ি গেছইন, আপনি হাসা মাতিও আল্লাহ আপনারে বাঁচিবার উপায় দিবা, আর মিছা যদি মাতিলাও আল্লাহ আরো হারাইয়া দিবা। গতিকে বুজুর্গ হল দুস্থ হল কোয়া হইছে ফাইন্না সিদকা ইউনজি ওয়াল কিযবা ইউহলিক, সততায় হাসা জিনিসে মানুষরে নাজাত দে বাঁচায়, আর মিছা মাতে মানুষরে বিপদগামী করে। গতিকে বুজুর্গ হল দুস্থ হল আল্লাহ আমরারে ফাড়ায় ফাড়ায় মাত কথা সবর মধ্যে আমরারে হাসা মাতিবার তৌফিক কান্দা দেখ আল্লাহুম্মা। খিলা মিছা মাতি লাইগেছে ওবায় সীমার দরবারে গো, দুইজনের আলির দরবার, বাড়ির দরবার, ফিশারির দরবার, ওতার দরবার, হতার দরবার, বউর দরবার, ও কত দাঁত দরবার দিয়ানতা আছে না নি? বুজুর্গ হল দুস্থ হল দ পক্ষ তো সমান নাই, এক পক্ষ তো কিছু শক্তিশালী থাকবা, এক পক্ষ তোরা কমজোর দুর্বল থাকবা। তে যারারে কইলা দগুরয় গরিব বেটায় যারে কইল গিয়া গরিব বেটার কথা শুনরা খেয়েও নাই খাইতায় না। এক বেটায় ঘুরে তাও করলো বলেন অমুক দিন আমার মেয়ের খান ঠিক হইতো, সীমা খান ঠিক হইতো, আর তোমার বিষয়টা সারা জানা আছে।
সবটা জানা আছে। আপনি সরজমিন খানো গেলে ও আমার ওখানটা সমাধান হইব, ওখানোর হক মাতখান আপনি মাতিবা। ও বেটা এখন দেখবো গরিব বেটার পক্ষে গিয়া আর হো জুরালা নেতা বেটা টেকালা বেটা, হি বেটার তো উল্টা মাথা পড়ি দিব না, উল্টা সাক্ষী দেওয়া হল। ও বেটা যে বেটা খালি আটের চাচাজি যাই ওরে বা অমুক দিন ফোনও করে টাইমের আগে ইয়াদও করে দের, বলে চাচাজি আইবাই নানি, বলেন জিও বেটা আইমু। আর মেইন যে সময় সকল আই গেলা যে সময় বেটা আর নাই, বেটা আর নাই, মিছা মাত্রা আগে কইছে আইব আর এখন আর হেয়ার নাই, আর নাই ফোন চুইস করিয়া চুইস অফ করিয়া বই রইব, আর নাই আখতা উঠিয়া কইতে পারে আমার ওলা ইমার্জেন্সি এক কামে কালীগঞ্জ যাওয়া পড়ে গেছে, আমি আর পারছি না। মিছা মাত্রা বললো নি না বললো না, ইলা খরই নি না খরই না মানুষে। বুজুর্গ হল দুস্থ হল কত মিছা মাত্রাই ভাই। বুজুর্গ হল দুস্থ হল, আল্লাহ রব্বুল আলামিনের যাতে আমরা মিছা মাতার তাই বাঁচাও তো, আল্লাহর যাতে যদি আমরা রে বাঁচাই না আমরা বাঁচিতাম পারতাম না। ওলা আমরা ওয়াজর মহফিলও আইছি না, হরুতা মরুতা খেয়র আসেন কোনো সময় লোক ধরিলেন ওয়াজও আইতা, তে আমরা কইলাম বলে এখন রাইতো সকাল ইগুরে ও আমি আইছি মরাঠিলার তাকি এখন ইনু লইয়া আইতাম, ইগুর ঘুম আইব, আমি ওয়াজ শুনতাম, ইগুরে আনতাম খিলা না আনতাম খিলা। আইবার সময় কইলা তিয়ার আমি যাইতাম না, বুঝ দিয়া তুই আইলা। কইল আমার গাড়ি এখান আনি, তার গাড়ি বিকে নানি প্লাস্টিকর, কইল আমার গাড়ি এখান আনিও না বেলুনে গো আনিও একটা কিচ্ছু কইল। আপনিও তারে ও কইলা বলে ও আচ্ছা তো লাগে আইস না আমার লোক ধরিস না তো লাগে গাড়ি এখান আন। মনে মনে নিতায় না গাড়ি, খানো গাড়ি নিতায়, খানো গাড়ি হইতায়, তা লাগে কিন্তু কথা করিয়া আইসো গাড়ি নিতায়, কিন্তু ওয়াজ ঘুর শুনিয়া যারা এগে গাড়ি নেরায় না, আইবার সময় মিশা মাতি আইলা না হাসা মাতি আইলা কইছা মিশা মাতি আইলা। বুজুর্গ হল দুস্থ হল কালীগঞ্জ যাইতা বেটা খালি হন্তনে ফোন করে জলদি আও জলদি আও জলদি আও, খানো আইছো কতখান আইছো, আবু আমি বাড়িত রইছি কাপড় ফিন্দিয়া রেডি হইয়া কই আর মই ফুরাইয়া আছি, খানো আইয়া আছো কই, এটা কইনি না কইন না। গাড়িত আপনি আপনার লাগা সিটো বোয়াত বেটায় বেটা রইছে আবার কালীগঞ্জ হিগে খালি হন্তনে খালি তাকদা দের আইয়া আসছো নি খান হিগে ওর ফুয়া মারা তাইয়া আছে রইছে আবার কালীগঞ্জ। এটা হয় নি না হয় না? প্রত্যেক জিনিসও বুজুর্গ হল আমি এখান দোকানটা কইলাম যেটা আমরা একবারে বাস্তবে আছে ওটা এখান দোকান কইলাম, সারা তো ওয়াজ করি আপনারা কইতাম পারতাম না, এই পরিমাণ সময় নাই। আমরা যাইন যে ঘটনাত গিয়া পৌঁছিমু দেখমু এই ঘটনার মধ্যে হাসা জিনিসও আছে মিছাও আছে। এই মিছা মাত্রা আমরা মাতিতাম না, মিছা জিনিসও আমরা যাইতাম না, হাসা যেখান আছে এতে আমার লস হোক লাভ হোক নোকসান হোক ক্ষতি হোক যেটা হইবার হোক, কিন্তু আল্লাহর নবী ফরমাইছেন আমার উম্মত মিছা মাত্রা হইতে পারে না। আল্লাহর নবীর উম্মত যদি হইয়া থাকি তাহলে হাসা মাতিতাম, কারণ আল্লাহর নবী ফরমাইছেন আমার লাগে মায়া হইব যদি হাসা মাতিতা পারো, আর যদি মিছা মাত্রা হই যায় নবীর লাগে আমরা আর মায়া হইতো নাই। গতিকে আমরা হর সময় হাসা মাতিবার চেষ্টা করবনি। ও ওখানটা যদি আমার ইয়া ওয়াজ ওখানটা যদি আপনারা খামা লাগাইলেন বললেন ছুটি আঙ্গের ওয়াজও গেছিলাম বাসালের মুফতি সাহেব কইছেন মিছা মাতিতাম না, মিছা মাতিতাম না, ও এখানটা লইয়া যাও গিয়া নমাজ পড়িছত নি রে কিতা কইতা এখন?